মিছিলের সর্বোচ্চ আগে কিন্তু এই কুকুরটি, তাকে কিন্তু আমি প্রেস ক্লাবে দেখেছিলাম। প্রেস ক্লাব থেকে কিন্তু সে কিন্তু এই পর্যন্ত আসছে, আপনি দেখতে পারেন।
হাসিনা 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 খুনি হাসিনা।
আপনারা দেখেন সবচেয়ে সর্বপ্রথম আগে কিন্তু এই কুকুরটি।
কুত্তাটা সামনে যান। জেগেছে রে, জেগেছে! ছাত্র সমাজ জেগেছে। হাসিনা রে হাসিনা, হাসিনা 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 হাসিনা, খুনি হাসিনা, খুনি হাসিনা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মিছিলের আগে কিন্তু কুকুরটি দৌড়িয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন মিছিলের সর্বোচ্চ আগে কিন্তু এই কুকুরটি, তাকে কিন্তু আমি প্রেস ক্লাবে দেখেছিলাম। প্রেস ক্লাব থেকে কিন্তু সে কিন্তু এই পর্যন্ত আসছে, আপনি দেখতে পারেন। প্রেস ক্লাবে কিন্তু এই ছিল, প্রেস ক্লাবের সবচেয়ে আগে কিন্তু এই কুকুরটা কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখেন সবচেয়ে সর্বপ্রথম আগে কিন্তু এই কুকুরটি, আপনারা দেখেন সবচেয়ে আগে কিন্তু কুকুরটি আছে। দেখেন ওকে কিন্তু আমি প্রেস ক্লাবে দেখছিলাম। প্রেস ক্লাব থেকে কিন্তু ও কিন্তু মিছিলের সর্বোচ্চ আগে কিন্তু ওই দৌড়াচ্ছে। জানি না ওর কি উদ্দেশ্য, ও কেন।